যেটা গ্রামের গ্রাম আর জন, গ্রামের বহুজন মানুষকে নিয়েই এই গাজন পর্বটা হয়। এটা প্রাচীন ঐতিহ্যবাহী এক মন্দির, ক্ষীরপাল ক্ষীরেশ্বর মহাদেব মন্দির। যার আমরা এমন একটা জায়গায় বিলংস করছি যেখানে দক্ষিণে রয়েছে চাঁদপুর চন্দনেশ্বর, আমার পূর্বে রয়েছে জলধার লঙ্কেশ্বর এবং পশ্চিমে বোধড়া পঞ্চমেশ্বর, দক্ষিণ পশ্চিম কোণে লছিমপুর লক্ষেশ্বর এবং দুবলাবাড়ি শিশু ভোলানাথের মন্দির। তারই মধ্যিখানে আমাদের এই প্রাচীন ঐতিহ্যশালী মন্দির ক্ষীরপাল ক্ষীরেশ্বর মহাদেব মন্দির, যেটা গত 2019 সালে নবতম বা উদ্বোধনের মাধ্যমে আমরা হয়েছিল। আমাদের গ্রামীণ 165টা পরিবারকে নিয়ে আমাদের এই মন্দিরের গাজন পর্বটা চলে। গত 22শে চৈত্র আমাদের গাজন পর্ব 24 জন ভক্তবৃন্দের মাধ্যমে আমাদের এই গাজন পর্ব শুরু হয়েছিল। আজকে 30শে চৈত্র 1430 বঙ্গাব্দের আজকে পাটযাত্রা। এই পাটযাত্রায় আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে, যেটা আমাদের ভোলে বাবা এবং পার্বতী মায়ের এবং নন্দী ভৃঙ্গি এবং তাদের সহচরী, তাদেরকে নিয়ে উদ্দাম নৃত্য রয়েছে, ঢাকিদের সম্মিলিত ঢাকের মাধ্যমে আমরা গ্রামীণ কচিকাঁচাদেরকে যে বাউল গানের মাধ্যমে তাদেরকে পরিকল্পনার মাধ্যমে আমাদের সেই ধরনের অনুষ্ঠান রয়েছে। আমাদের যে পাটযাত্রার যেটা পাট, যেটা আমরা শোভাযাত্রাকে গ্রামে গ্রামীণ পরিক্রমা করবে আমাদের ভোলে বাবার নৃত্য সহকারে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ক্ষীরপাল পুকুর পার্শ্বস্থ মাঠ, যেখানেই আমাদের বড় ধরনের অনুষ্ঠান আমাদের হয়। আর আমরা সব গ্রামবাসী তথা গ্রামের বহু এলাকার, এখানে প্রায় 4-5টা গ্রামের মানুষ আমাদের এই মেলার সঙ্গে সামিল হন। সব ধর্মের সব জাতির মানুষ আমরা একসাথে মিলেমিশে এই ধরনের উৎসবটাকে পালন করে থাকি। পরিশেষে রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে আমরা নতুন বছর বাংলা নববর্ষকে আমরা বরণ করব। আতশবাজির খেলা রয়েছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ডালি নিয়ে আমরা এই হাজির হই।
এই মন্দিরে কতজন ভক্ত মানে ভক্তগণ হয়ে থাকে বা কতজন মানুষের মধ্যে সমাবৃদ্ধ মানে সমৃদ্ধ থাকে, যেটা একটা গ্রামের এতটা পরিবার বা সেই রকম কতটা পরিবার থাকছে?
হ্যাঁ, আমাদের গ্রামের 165টা পরিবার, যার মধ্যে গ্রামীণ রীতি অনুযায়ী আমাদের 18 থেকে 20 জনের করে প্রতিবারে আমাদের ভক্তার ব্যাপারটা থাকে ভক্তগণের।
এবারে কতজন?
কিন্তু এবারে আমাদের এই 18 জনের মতো মানে আমাদের বাড়ি ভক্তা যেটাকে বলে, আর মানসিক ভক্তবৃন্দ যারা রয়েছেন তারা মানসিক কারণে তারা দিয়েছেন, সেটাও 8 জন। এইভাবে আমাদের মোট 24 জনের বা আমাদের নিয়ে আজকের এই ভক্তদের সমাগম। আমাদের একেবারে ছোট ছোট কচি কাচারা যারা কুদি থেকে জল এনে গতকাল নীলযাত্রার মাধ্যমে আমাদের মহাদেব মন্দিরে ভোলে বাবার মাথায় জল ঢালার কাজ হয়েছে। আমাদের বিভিন্নভাবে বিভিন্ন মানুষজন তার সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন দীপক স্যার, সেখানে হাত বাড়িয়ে দিয়েছেন স্বপন দলাই, সহ আমাদের গ্রামবাসীর গ্রামের 165টা পরিবার। এইভাবে মানুষের ছোট্ট ছোট্ট ক্ষুদ্র সাহায্যের মাধ্যমে আমাদের এই ধরনের অনুষ্ঠানটা হয়। আমাদের শুধু এটা নয়, শিক্ষণীয় বিষয়গুলো থাকে, সমাজের সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ, সবাইকে নিয়ে চলার নীতি। আবার এই গাজন পর্বে যে ভোলে বাবার গাজনটা কেন হয়, সন্ন্যাস ধর্ম আমরা যে 7 দিন ধরে আমরা পালন করে থাকি, কেন এই 7 দিন ধরে পালন করা হয়, কেনই বা এর দরকার হয়, বা আতশবাজির পোড়ার একটা কারণটা কি, বিশেষত্ব কি, একটা পুরনো বছর অতিক্রম করে নতুন বছর যখন আসছে, পুরনো জঞ্জাল অতিক্রম তাকে জ্বালিয়ে পুড়িয়ে নতুন বছরটাকে আমরা বরণের মাধ্যমে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা থাকে, অনেক শিক্ষণীয় দিক থাকে। সেগুলোর মাধ্যমে ছোটো ছোটোদের কচিকাঁচাদেরকে তাদের আগামী দিনের মহামান্য সরকার বাহাদুরের যে পরিকল্পনাগুলো রয়েছে, শুধুমাত্র শিক্ষণীয় শিক্ষা দীক্ষা নয়, ফিজিক্যাল দিকগুলো যেগুলো থেকে থাকে, সেরকম ধরনের অনুষ্ঠানগুলো আমাদের পরিচালনা। মায়ের পূজাটা অর্চনাটা আমাদের এই এর পরে পরেই আমরা করতাম, কিন্তু আমাদের গ্রামের একজন পরিবারের পাশেই পরিবার, তাদের মহোৎসব উপলক্ষে আমাদের, তিনি তো আমাদের গ্রামের একজন ভাই, এবার তিনি আমাদের এই গ্রামীণ উৎসবে সামিল হয়তো হতে পারবেন না, তার সঙ্গে রয়েছে আমাদের বাসন্তী মায়ের পূজা অর্চনাও শুরু হচ্ছে। তাই আমরা শীতলা মায়ের পূজা অর্চনাটা আগামী 27শে এপ্রিল আগামী শনিবার শীতলা মায়ের পূজা অর্চনা করব এবং পূজা অর্চনার মাধ্যমে তাতে আমাদের যে গ্রামীণ একটা মিলনের যে মহোৎসব, সেটাও আমরা প্রতি বছরের ন্যায় এবারেও আমরা আমাদের হবে। সেই জন্য আমাদের প্রচেষ্টা রয়েছে। আমাদের যারা গ্রামের যে ইয়ং ছেলেরা রয়েছে, যারা ছোটো কচিকাঁচারা, তারা মূলতভাবে এগিয়ে আসেন, সঙ্গে এগিয়ে থাকেন আমাদের যারা ভক্তরা রয়েছেন, মূলত তাদেরই উপর দায়িত্ব করে আমাদের ভক্তদের উপরেই দায়িত্ব গাজন পর্বের সমস্ত অনুষ্ঠান এবং শীতলা মায়ের পুজোর অনুষ্ঠানটা তো হয়ে থাকে। আর সবচেয়ে বড় কথা, মোড়ল তথাকথিত এই জায়গাটা নয়, আজকে দীর্ঘ 2000 সাল থেকে 2024, 24 বছর ধরে এই গ্রামীণ দায়িত্ব, মানুষের ভালোবাসাটাকে মাথায় নিয়ে এই গ্রামের অনুষ্ঠানগুলোকে একসাথে সবাইকে নিয়ে পরিচালনা করার সৌভাগ্য করতে পেরেছি আমাদের গ্রামবাসীদের মানুষজনের ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম মানিক মাইতি।
বেশি মানে সবচেয়ে বেশি মানে পাওনা আমাদের আনন্দটা। আমরা যে পয়তা দিয়েছি শুধু আমাদের স্বার্থে নয়, গ্রামের স্বার্থে, গ্রামের মঙ্গল কামনায় এবং আমাদের পরিবারের মঙ্গল কামনায় আমরা 8 দিন ধরে সন্ন্যাস গ্রহণ করে আমরা এই ভোগটা দিয়েছি।
একসঙ্গে ছিলেন এতদিন, একই সঙ্গে উঠা বসা করেছেন, আবার আপনারা কাল থেকে আপনারা যে যার ঘরে চলে, এটাকে কতটা মিস করবেন?
না, মিস তো নিশ্চয়ই করবো। 8 দিন আমরা একটা পরিবারের মধ্যে ছিলাম, আনন্দ করতেছিলাম, সারা রাত জেগেছি, আনন্দ ফুর্তি করেছি। এবার যখন এটা শেষ হয়ে যাবে, যখন বাড়ি ফিরে যাব, তখন এই স্মৃতিটা বলতে এখন আমাদের আর এক সপ্তাহ কেটে যাবে।
নতুন বছরে আবার সেই সবার সঙ্গে থাকবেন, কি বলবেন ক্ষীরপাল গ্রামবাসী?
হ্যাঁ, তখন আমরা মানে গ্রামবাসী হিসাবে বলছি, আমরা তো নতুন বছরে খুব খুবই ভালোই থাকবো। কেননা নতুন বছরে আমরা আমাদের যে গ্রামীণ প্রথা অনুযায়ী শীতলা মাতা পূজা অর্চনা হবে, মহোৎসব হবে, তাতে সমস্ত গ্রামবাসীরা মেতে উঠবে। এটাই তো আমাদের সবচেয়ে বেশি বড় পাওনা।